এবার মিসাইল ছুড়ল উত্তর কোরিয়া। ইরানি ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের হাসপাতালে ভয়াবহ ক্ষয়ক্ষতি। যুক্তরাষ্ট্রের সাহায্য চাওয়া ইসরায়েলের দুর্বলতার নিদর্শন, মন্তব্য করেছেন খামেনি। গণ অভ্যুত্থানের কর্মসূচি পালনে বিএনপির কমিটি। আবারও হাসিনা মার্কা নির্বাচন হলে জনগণ প্রতিহত করবে, মন্তব্য করেছেন রফিকুল ইসলাম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। রাজধানী পিয়ংইয়ংয়ের সুনান থেকে উত্তর পশ্চিম দিকে দশটি মাল্টি লঞ্চার মিসাইল ছুড়েছে উত্তর কোরিয়া। বৃহস্পতিবার সকালে তারা এই মিসাইলগুলো ছুড়েছে বলে জানিয়েছে দক্ষিণ কোরিয়ার সেনাবাহিনী। তবে মিসাইল ছোড়ার ব্যাপারে বিস্তারিত কিছু জানায়নি দক্ষিণ কোরিয়া। উত্তর কোরিয়া যেসব মাল্টি লঞ্চার মিসাইল নিক্ষেপ করেছে সেগুলো স্বল্প পাল্লার ব্যালিস্টিক মিসাইল হিসেবে বিবেচনা করে দক্ষিণ কোরিয়া। জাতিসংঘের নিরাপত্তা কাউন্সিলের রেজুলেশন অনুযায়ী উত্তর কোরিয়া ব্যালিস্টিক মিসাইল ব্যবহার করতে পারবে না, তবে দেশটির এসব নিষেধাজ্ঞা তোয়াক্কা করে না। ইরানের উপর ইসরায়েলের সাম্প্রতিক হামলাকে মানবতার বিরুদ্ধে অপরাধ হিসেবে আখ্যায়িত করেছে উত্তর কোরিয়া। দেশটির সরকারি বার্তা সংস্থা কেসিসিএনকে এক প্রতিবেদনে জানিয়েছে যে এ হামলা মধ্যপ্রাচ্যে নতুন করে সর্বাত্মক যুদ্ধের আশঙ্কা তৈরি করছে। উত্তর কোরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, ইসরায়েলের এ ধরনের আচরণ ইরানের সার্বভৌমত্বের গুরুতর লঙ্ঘন এবং মানবতার বিরুদ্ধে অপরাধ। এতে আরও বলা হয়, বিশ্ব আজ যে গুরুতর পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে তা স্পষ্ট করে যে মার্কিন যুক্তরাষ্ট্র ও পশ্চিমা শক্তিগুলোর পৃষ্ঠপোষকতায় ইসরায়েল মধ্যপ্রাচ্যের জন্য ক্যান্সারের মতো এক সত্তা এবং বৈশ্বিক শান্তি ও নিরাপত্তার প্রধান হুমকি। গত তেরো জুন ইসরায়েল ইরানের রাজধানী তেহরানে ব্যাপক বিমান হামলা চালায়। এতে বেশ কয়েকটি সামরিক ও পারমাণবিক স্থাপনায় ক্ষয়ক্ষতি হয় এবং ইরানের একাধিক শীর্ষ সামরিক কর্মকর্তা ও পরমাণু বিজ্ঞানী নিহত হন। এর পাল্টা জবাবে ইরান ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছুড়ে ইসরায়েলের বিভিন্ন স্থানে হামলা চালায়। এই পাল্টাপাল্টি হামলা এখন পর্যন্ত টানা সাত দিন ধরে চলছে। ইসরায়েলের দক্ষিণাঞ্চলীয় শহর বিয়ারশেভার সারকো মেডিকেল সেন্টারে ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত পঞ্চাশ জন আহত হয়েছে। বৃহস্পতিবার ভোরে চালানো এই হামলায় হাসপাতালের জরুরি বিভাগ সহ বেশ কয়েকটি অংশ ধ্বংস হয়ে যায়। আহতদের মধ্যে রয়েছেন রোগী, চিকিৎসক ও হাসপাতালের অন্যান্য কর্মীরা।
হামলার সময় হাসপাতালে প্রায় শতাধিক রোগী ভর্তি ছিল। আচমকা বিস্ফোরণের পর মুহূর্তে সৃষ্টি হয় আতঙ্ক ও বিশৃঙ্খলা। উদ্ধারকর্মীরা দ্রুত রোগীদের নিরাপদ স্থানে সরিয়ে নেয়। চারিদিকে ছাদ ধসে পড়া, দেয়াল ভাঙা ও রক্তাক্ত অবস্থার চিত্র উঠে এসেছে বিবিসির সরাসরি প্রতিবেদনে। আশেপাশের এলাকাও ক্ষতিগ্রস্ত হয়, ফলে অনেক বাসিন্দা ঘরবাড়ি ছেড়ে নিরাপদ আশ্রয়ে চলে যান। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল ক্যাটজ এক একে মানবতা বিরোধী অপরাধ বলে আখ্যা দিয়ে জানান, এই হামলার কঠোর জবাব দেওয়া হবে। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেন, ইরান ইচ্ছাকৃতভাবে বেসামরিক স্থাপনার হামলা চালিয়ে ইসরায়েলের সহনশীলতার পরীক্ষা নিচ্ছে। গত কয়েকদিনে ইরান ও ইসরায়েলের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছেছে। ইরান ইতোমধ্যে ইসরায়েলের বেশ কয়েকটি সামরিক ও বেসামরিক স্থাপনায় বিশটিরও বেশি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। পাল্টা জবাবে ইসরায়েল ও ইরানের অভ্যন্তরে হামলা চালিয়েছে। এই ঘটনার তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে আন্তর্জাতিক মহলে। জাতিসংঘ, যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন উভয় পক্ষকে সংযত থাকার এবং শান্তিপূর্ণ আলোচনার মাধ্যমে উত্তেজনা নিরসনের আহ্বান জানিয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, এমন হামলা মধ্যপ্রাচ্যের নিরাপত্তা পরিস্থিতিকে আরও জটিল করে তুলবে। হাসপাতাল বা স্বাস্থ্যকেন্দ্রের মতো মানবিক স্থাপনাগুলোর উপর হামলা আন্তর্জাতিক মানবাধিকার আইনের সরাসরি লঙ্ঘন বলেও সতর্ক করেছে বিভিন্ন মানবাধিকার সংস্থা। ইসরায়েল বর্তমানে অভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে এবং সম্ভাব্য পরবর্তী হামলার আশঙ্কায় সর্বোচ্চ সতর্কতা জারি করা হয়েছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, ইসরায়েলের যুক্তরাষ্ট্রের সাহায্য চাচ্ছে, যা তাদের দুর্বলতা ও অক্ষমতারই নিদর্শন। বৃহস্পতিবার এক্স হ্যান্ডেলে দিয়ে এক বার্তায় তিনি বলেন, যেভাবে মার্কিন বন্ধুরা এসে জড়িয়ে পড়েছে ও নানা বক্তব্য দিচ্ছে, তাই স্পষ্টভাবে প্রমাণ করে যে জায়নিস্ট শাসন ব্যবস্থা এখন কতটা দুর্বল ও অক্ষম। এর আগে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইরানের সর্বোচ্চ নেতাকে শেষ করে দেয়াই লক্ষ্য বলে উল্লেখ করেন। তিনি বলেন, এ যুদ্ধে খামেনিকে সরানো আমাদের অন্যতম লক্ষ্য। এর প্রতিক্রিয়ায় খামেনি তার দেশবাসীকে উদ্দেশ্য করে বলেন, আমি আমাদের প্রিয় জনগণকে বলতে চাই, শত্রু যদি বুঝতে পারে যে আপনি ভয় পেয়েছেন, তবে তারা পিছু হটবে না। আপনারা যেভাবে দৃঢ়তা ও সাহসিকতার সঙ্গে এখন পর্যন্ত অটল থেকেছেন, সেভাবেই সামনে এগিয়ে যান। খামেনির এ বক্তব্য এমন এক সময় এসেছে যখন ইসরায়েল ও ইরানের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছেছে। পারস্পরিক বিমান হামলায় দুই দেশে নিহতের সংখ্যা বাড়ছে। তেহরান ও অন্যান্য শহরে ইসরায়েলি হামলা এবং ইরানের পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা মধ্যপ্রাচ্যের পরিস্থিতিকে আরও অস্থিতিশীল করে তুলেছে। এদিকে দেশটির প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান সরকার ও প্রশাসনের সব বিভাগকে ইরানের জনগণের পাশে থাকতে বলেছেন।
সামাজিক মাধ্যমে দেওয়া এক পোস্টে তিনি এই আহ্বান জানান। ওই পোস্টে মাসুদ পেজেশকিয়ান লেখেন, সব মন্ত্রণালয় ও সরকারি সংস্থাকে দেশের সেবা করার নির্দেশ দেওয়া হয়েছে। তাদের ধৈর্যের সঙ্গে জনগণকে সেবা দিয়ে যেতে হবে। পেজেশকিয়ান আরও লেখেন, একে অন্যের প্রতি সহানুভূতি ও ঐক্যের মাধ্যমে আমাদের এই কঠিন সময় পার করতে হবে। চব্বিশের জুলাই আগস্ট গণ অভ্যুত্থান উপলক্ষে শোক ও বিজয়ের বর্ষপূর্তি পালন করবে বিএনপি। এ সংক্রান্ত আটান্ন সদস্যের একটি উদযাপন কমিটি ঘোষণা করেছে দলটি। বৃহস্পতিবার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছে। কমিটির আহ্বায়ক করা হয়েছে রুহুল কবির রিজভীকে এবং সদস্য সচিব অধ্যাপক ডাক্তার মোর্শেদ হাসান খানকে। কমিটির অন্য সদস্যরা হলেন খায়রুল কবির খোকন, হাবিবুন নবী খান, শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, শরীফুল আলম, শামা ওবায়েদ, অনিন্দ্য ইসলাম অমিত, মাহমুদ হাসান খান বাবু, রুমিন ফারহানা এবং আফরোজা আব্বাস। সদস্যদের মধ্যে আরও আছেন সুলতানা আহমেদ, শারমিন পুতুল, শামীমা সুলতানা লাকি, নাহরিন খান, তৌফিকুল ইসলাম মিথিলা, সাংবাদিক এহসান মাহমুদ, সাংবাদিক সাঈদ খান, কৃষিবিদ মোকসেদুল মমিন মিথুন। দুর্নীতি, চাঁদাবাজ, দখলবাজ মুক্ত নেতৃত্বের জন্য দেশের মানুষ জামায়াতকে ক্ষমতায় দেখতে চায় বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের সহকারী সেক্রেটারি মাওলানা রফিকুল ইসলাম খান। তিনি বলেছেন, মানুষ এখন সৎ, যোগ্য, দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত নেতৃত্ব চায়। বাংলাদেশে আবারও হাসিনা মার্কা কোনো নির্বাচনে হলে জনগণ সেটি প্রতিহত করবে। বৃহস্পতিবার ঢাকা আট আসনে কেন্দ্রভিত্তিক জামায়াত ইসলামের নির্বাচন পরিচালনা কমিটির সদস্য সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মাওলানা রফিকুল ইসলাম খান বলেন, জামায়াত ইসলামের সেই সৎ, যোগ্য, দক্ষ, দুর্নীতিমুক্ত, চাঁদাবাজমুক্ত, সন্ত্রাসমুক্ত নেতৃত্ব জাতিকে উপহার দিতে প্রস্তুত। জনগণ সুযোগ দিলে জামায়াত ইসলাম বাংলাদেশকে একটি সুখী, সমৃদ্ধ, কল্যাণ ও মানবিক রাষ্ট্র উপহার দিবে। এমন একটি রাষ্ট্র জাতিকে উপহার দেওয়া হবে যেখানে কোনো দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজি, দখলবাজি থাকবে না, কোনো বৈষম্য থাকবে না, দল, মত, জাতিগোষ্ঠী, ধর্মবর্ণের কোনো বিভেদ থাকবে না, সংখ্যালঘু কিংবা সংখ্যাগুরুদের কোনো বৈষম্য থাকবে না। মানুষ হিসেবে সবাই দেশের সম্মানিত ও গর্বিত নাগরিক হবে। নতুন বাংলাদেশ গড়তে জামায়াত ইসলামের নেতৃত্বে বাংলাদেশের প্রতিটি মানুষ সমানভাবে অংশগ্রহণ করতে পারবে। তিনি বলেন, দু হাজার আট সালের নবম সংসদ নির্বাচন ছিল ত্রিমুখী ষড়যন্ত্রের নির্বাচন। ওই নির্বাচনে ভারত মঈনুদ্দিন ফখরুদ্দিন যৌথ সমঝোতার মাধ্যমে আওয়ামী লীগকে ক্ষমতার মসনদে বসিয়েছে। পরবর্তীতে সেই প্রতিদান হিসেবে আওয়ামী লীগ ভারতের সেবাদাস সরকারের ভূমিকা পালন করে। একই ধারাবাহিকতায় দশম, একাদশ ও দ্বাদশ সংসদ নির্বাচন করেছে আওয়ামী লীগ। কখনো বিনা প্রতিদ্বন্দ্বিতায়, কখনো দিনের ভোট রাতে, আবার কখনো দামি নির্বাচন দিয়ে তারা সরকার গঠন করেছে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, হাসিনা মার্কা কোনো নির্বাচন ও দেশে আবারও হলে জনগণ সেটি প্রতিহত করবে। ত্রয়োদশ সংসদ নির্বাচন কোনো সমঝোতার নির্বাচন হলে জনগণ সেটি মেনে নেবে না। ছাত্র জনতার রক্তে অর্জিত নতুন বাংলাদেশে আর কোনো নাটকীয় নির্বাচন হতে দেয়া যাবে না। জামায়াতে ইসলাম সহকারী সেক্রেটারি রফিকুল ইসলাম খান বলেন, ঘাপটি মেরে থাকা ফ্যাসিবাদের দোসররা চাচ্ছে যেন তেন একটি নির্বাচন দিয়ে তাদেরকে মদদ দেয়া কোনো দলকে ক্ষমতায় বসিয়ে আবারও ফ্যাসিবাদ কায়েম করতে। সেজন্য দেশবাসীকে সতর্ক থাকতে হবে, যে কোনো ধরনের অপশক্তি বা ষড়যন্ত্র প্রতিহত করতে হবে। অনুষ্ঠান বিশেষ অতিথির বক্তব্যে দলটির কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুল বলেন, জামায়াত ইসলামের প্রতি মানুষের আস্থা ও বিশ্বাস ক্রমান্বয়ে বৃদ্ধি পাচ্ছে। জামায়াত ইসলাম শত প্রতিকূলতার মাঝেও জনগণের অধিকার প্রতিষ্ঠায় রাজপথে আন্দোলন চালিয়েছে। এক মুহূর্তের জন্য জামায়াত ইসলাম রাজপথ থেকে সরে যায়নি। শুধু আন্দোলন সংগ্রামী নয়, জামায়াত ইসলাম জনগণের যে কোনো প্রয়োজনে দুর্যোগে দল, মত, ধর্ম, জাতি নির্বিশেষে সব মানুষের পাশে ছিল, আছে এবং থাকবে।